Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গোবিন্দ জয় গোপাল। ভগবান সবাই মঙ্গল করুক, সবাই মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো, সবাই যেন খুশিতে থাকে, শান্তিতে থাকে। তো শুভ সকাল সবাইকে। আমি সুপ্রিয়া, Sayani Supriya vlogs চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছেন জানাবেন। আমি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি, এটুকুই অনেক বড় কথা। সকালবেলা দেখো চলে এসেছি রান্নাঘরে, আর আমার রান্নাঘরটা দেখো গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শুরু করেছি। এদিকে দেখো হাঁড়িটা মাজা রয়েছে, আমি এবারে এটাতে একটু মাটির প্রলেপ দিয়ে দেব, তারপরে রান্নাটা বসাবো, যাতে উনুনের আঁচে সেটা কালো না হয়ে যায়। দেখো এখনও ভালো খুব একটা আলো ফোটেনি, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার রয়েছে। আর যেহেতু আমাদের বাড়িটা বাঁশবাগানের ভেতরে, তা আলো খুব একটা সহজে পৌঁছয় না, বেশ অনেকটা সূর্যের আলো না উঠলে। আর আমি আজকে ভীষণই তাড়াতাড়ি উঠেছি সকালবেলা, এখন ছটা দশ পনেরো বাজে। তো চলো মাটিটা আগে দিয়ে ফেলি হাঁড়িটাতে। আর এটা আমাদের ঘরের পেছনের দিকের অংশটা, তোমরা আগেও একবার দেখেছো, এদিকে আমাদের গরুগুলো থাকে। আর এদিকে মাটিটা যেহেতু রাখা ছিল, তাই আমি এখানে এসে মাটিটা দিয়ে একেবারে নিয়ে যাব। অন্য সময় হলে আমি হাতে করে নিয়ে যাই, কিন্তু আজকে মনে হলো না, ওখানে গিয়ে একবারে দিয়ে চলে আসি। আর দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার এসে উনুনের মধ্যে এটাকে বসিয়ে দেব। বরমশাই যেহেতু খেয়ে বেরোবে, তাড়াতাড়ি রান্না সারতে হবে, তাই আমি ভাতটা আগে বসিয়ে অন্যান্য কাজকর্ম সারবো। মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে এখনও ঘুমোচ্ছে পড়ে পড়ে, এই জন্য আমি একটু সকালবেলা তাড়াতাড়ি ফ্রি হয়েছি। সকালে আমারও নিজের অনেক কাজকর্ম থাকে, ঘুম থেকে ওঠা, ড্রেস চেঞ্জ করা, বাথরুম যাওয়া, সব কিছু কমপ্লিট করে তবে তো রান্নাঘরে আসি। তো চলো এখন জলটা চালিয়ে নিই। এই শীতকালে বাসি জলে কাজ করা ভীষণই কষ্টকর, এত ঠান্ডা না। আর সকালবেলা আমি যদি জলটা বাইরে ভর্তি করে দিই কলতলাতে, সবাই ঘুম থেকে উঠে ব্রাশটা করে নেবে, সাথে আমারও হয়ে যাবে, আর ঘরের যে খাওয়ার জল দরকার সেটাও ধরা হয়ে যাবে। তো চলো আমি জলটা এখন নিয়ে আসি, আর তোমরা দেখতে থাকো। সবাইকে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আমি সারাদিন যা সব কাজকর্ম করি না করি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এই শীতকাল এলে না ছোটোবেলার কথা খুব বেশি করে মনে পড়ে। গরমকালে যদিও এত কোনো সমস্যা হয় না, শীতকালে কি বলতো, এই সকাল সকাল ঘুম থেকে ওঠা, বাড়িতে এই সমস্ত কাজকর্ম সে আমরা ছোটোবেলা থেকেই দেখে আসি, মানে যবের থেকে জ্ঞান হয়েছে দেখছি মা ভোরবেলা উঠছে, তারপর রান্না বান্না বসাচ্ছে, আমাদের জন্য খাবার করছে। তো ছোটোবেলায় না কোনোদিনও এগুলো মনে হয়নি যে এগুলো আমাকেও একদিন করতে হবে, মানে ভেবে দেখার কোনোদিনও সময়ই পাইনি। হঠাৎ করে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম পড়াশুনো করতে করতে। বাবার বাড়িতে একটা গ্লাস জলও যেখানে তুলে খেতে হয় না, সেখানে এখানে এসে পুরো আমি অথই জলে পড়ে গেছি। প্রথম যখন বিয়ে করে আসি আমি কিচ্ছু পারতাম না, লজ্জার কথা একটা মেয়ের, যদিও শুধু মেয়ে বলে নয়, ছেলে হোক মেয়ে হোক, আমি এটা নিজের জীবন দিয়ে বুঝেছি, তাকে অন্তত নিজের কাজটুকু নিজে করে নেওয়া উচিত, অল্প কিছু রান্নাবান্নাও শেখা উচিত, যেটা ছোটোবেলায় একেবারেই আমার জ্ঞানের বাইরে ছিল, মানে বিয়ের আগে। তো আস্তে আস্তে সব কিছু আমি শিখেছি আর এখন আমি পাক্কা গিন্নি হয়ে গেছি, মা বলে এটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন টিউশন যেতাম কি ভালো একটা দিন ছিল জানো, এত সব কোনো চিন্তা টেনশন ছিল না, আজকে কি রান্না হবে, মেয়েকে কোথায় পড়াবো, কি হবে না হবে, এসবের কোনো চক্কর ছিল না। তো চলো ব্রাশটা এবার করে নিই তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে দেখো আমার উনুনটা জ্বালানো হয়ে গেছে, আর এসে দেখি মেয়েও উঠে পড়েছে। ও বিছানার থেকে আমাকে ডাক দিচ্ছে, মা এসো মা এসো। মেয়ে আর মেয়ের বাবা দুজনকে এখন তুলতে হবে। ওদিকে মেয়ে দেখো ঘুম থেকে উঠে পড়েছে আর আমাকে বলছে লাইটটা বন্ধ করে দাও, অনেক লাইট লাগছে আমার চোখে। তো ওর তো ঘুম থেকে উঠলে তোমরা সবাই জানো প্রথমে ওকে আগে খাওয়াতে হবে, তারপরে উনি আবার ব্রাশ করবেন, মহিলা আমার। তো চলো ঝটপট করে ওকে জল আর বিস্কুটটা খাইয়ে দিই, না হলে ওর ওই ঘুম চোখ আর খোলে না, চোখটা প্রায় বন্ধ করে করেই খেয়ে নেয়। কেউ যদি আমাকে এইভাবে ঘুম থেকে তুলে খাইয়ে দিত না, মাঝে মাঝে খুবই মিস করি। যদিও ছোটোবেলায় মানে কি বলো তো, যদিও মানে মা খাইয়ে দেওয়ার কথা মনে নেই, মানে অতটা স্মৃতিতে নেই, কিন্তু এখন মনে হয় যে কেউ যদি একটু খাইয়ে দেয় না। এদিকে মেয়ে দেখো আমার চুল ধরে টানাটানি শুরু করেছে। ও এখন যত বড় হচ্ছে অনেক কিছু না শিখছে আস্তে আস্তে, ক্যামেরা দেয় দেখলেই পোজ দিতে পারে, কথা বলে এসে ক্যামেরার সামনে, ওই দেখো বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে দেখায়। তো চলো ঝটপট করে ওকে খাইয়ে আমি ব্রাশটা সেরে নেব। ব্রাশ নিয়ে বাইরে বেরিয়েছি, দেখি কাকুটা আজকেও মাছ নিয়ে এসেছে। যদিও উনি কোনো পেশাদারি মাছওয়ালা নন, একটা কাকু উনি জমিনে মাছ ধরছেন, তো বিগত কয়েকদিন ধরে আমাদের বাড়িতেও দিয়ে যাচ্ছে। আর এখানে বেশ টাটকা একদম সাথে সাথে ধরা মাছ পাওয়া যায়, যেগুলো সারা রাত ধরে সংগ্রহ করে, সেগুলো এসে সকালবেলা দিয়ে যায়। তো দেখো এর মধ্যে রয়েছে চ্যাং, ল্যাটা। যদিও এই মাছগুলো আমি খাই না খুব একটা, মানে খাই না মানে আমার ভালো লাগে না, ওই কেমন একটা দেখতে মনে হয় বলে। প্যাঁকাল এগুলো মাছগুলো আমি পছন্দ করি না। তবে হ্যাঁ, ওই যে ছোটো মাছটা যেটা আমাদের নেওয়া হচ্ছে সেটা আমি আবার খুবই ভালোবাসি। ওটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি লুলি। তো তোমরা কি বলো একটু প্লিজ কমেন্টে জানিও তো। ছোটোবেলায় এই মাছগুলো না ভীষণই বাড়িতে আসতো, সাথে আবার ওই আলতি মানে যেটাকে কচু বলা হয়, ওই কচু আর পুঁই ডাঁটার সাথে মিশিয়ে বেশ ভালো রান্না করা হতো। যদিও এখন সেসবের আর চল নেই খুব একটা, এখন তো বাড়িতে ওইসব পুঁই ডাঁটা কচু এইসবের তরকারি হয় না। বাজার থেকে বিভিন্ন রকমের সবজি বা সেরকম কিছু কিনে আনা হয়, সেগুলোই রান্না হয় প্রায় বাড়িতে। এখন তো সকালে হোক বা বিকেলে হোক মাছ মাংস ডিম এগুলো লেগেই আছে। কিন্তু আমরা যখন ছোটোবেলায় ছিলাম এত কিছু ছিল না, বেশিরভাগ দিন ওইসব সবজি টবজি রান্না হতো। আর সত্যি কথা বলতে কি, আমার না খেতে ভীষণই ভালো লাগে। যে মাছটা তোমরা দেখলে সে মাছটাও না এখন আর সচরাচর দেখা যায় না। কেন বলো তো, জমিনে এখন যে পরিমাণে সার ওষুধ এগুলো প্রয়োগ করা হয়, তার ফলে ওই মাছটা এতটা ছোট যে মাঝখানে ও বেচারা প্রাণটাই চলে যায়। তাছাড়া সব বাজার থেকে কিনেও আনা যায় না, ওগুলো আমাদের গ্রামেই পাওয়া যায়। আর কি বলো তো, এখন তো আমরা সেই বিলাসপুরে মাছ এইসব খেয়ে অভ্যস্ত, তাই এইসব টাটকা জিনিস পেলে আমার মনটা ভীষণই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এখন বাঙালিদের মধ্যে না বড় লোক হওয়ার থেকে ওই বড় লোক দেখানো ভাবটা একটু বেশি চলে এসেছে। আমরা অন্যান্য কালচার থেকে অ্যাডপ্ট করি বেশি। তো অন্যান্য জিনিস মানে আমরা বাঙালিয়ানা ছেড়ে মাছ টাছ এগুলো ছেড়ে আমরা বেশি বিদেশি কালচার নিয়ে বেশি ব্যস্ত। নানা ধরনের বাইরের থেকে খাবার, বিভিন্ন রকমের ফাস্ট food, চাইনিজ এগুলো নিয়ে বেশি মত্ত থাকি। তাই হয়তো এখন এত রোগ ব্যাধ এগুলোও বেশি। আগেকার মানুষের কিন্তু এত রোগ অসুখও ছিল না, আর এত রকম ভ্যারাইটির খাবার দাবারও ছিল না। এখন তো বাচ্চা জন্মে থেকেই চাইনিজে অভ্যস্ত, যেটা আমরা কিন্তু ছোটোবেলায় কোনোদিনই পাইনি। সেটা আবার আফসোস বলবো না ভালো বলবো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, সময়ের সাথে আমাদেরও এখন মানিয়ে চলতে হয়, আমরাও এখন সময়ের সাথে সাথে চাইনিজে অভ্যস্ত। যেটা আবার না হলে না সবাই আবার ব্যাকডেটেড বলবে। সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করাটাই তো মানুষের কর্ম না ধর্ম। তো মুখ টুক ধুয়ে আমি চলে এসেছি ফ্রেশ হয়ে রুমে। আর এসে দেখো একটু মুখটা ভালো করে দেখছিলাম। যবের থেকে বাচ্চা হয়েছে তবে থেকে আর নিজের প্রতি সেরমভাবে যত্ন নেওয়া হয়েই ওঠে না।
সময়ই হয়ে ওঠে না নিজের দিকে তাকানোর মতো। সেই যে মা হলাম তখন থেকে মেয়েকে নিয়েই ব্যস্ত। তো আমি না এত মেকআপ বা এইসব কিছু ক্রিম ট্রিম এত কিছু বুঝি না। যাই হোক, ওই একটু সকালবেলা মুখটা খুব রাফ আর ড্রাই লাগছিল বলে একটু ময়শ্চারাইজার ক্রিম মেখে নিলাম। ফেস ওয়াশটা তবে আমি সকালবেলা রোজ ব্যবহার করিই করি, কারণ আমার অয়েলি স্কিন, সকালবেলা ভীষণই তেল তেলে ভাব থাকে মুখটা। তাই ঘুম থেকে উঠে ব্রাশ করার সময় আমি একটু ফেস ওয়াশ আর জল দিয়ে মুখটাও ভালো করে ধুয়ে নিই। তো চলো, আর সাথে সাথে আমার রূপচর্চাও কমপ্লিট হয়ে যায়। আমি চেষ্টা করি সবার মতো নিজেকেও পরিপাটি করে তোলার জন্য, এখনও ঠিকঠাকভাবে শিখে উঠতে পারিনি। সময়ের সাথে সাথে তো নিজেকে পাল্টানোর চেষ্টা করছি মাত্র। একবারে তো আর সব হয় না, এখনের বাচ্চারা ছোট থেকেই শেখে, আর আমরা এগুলো কত বড় এসে পেয়েছি। তো চলো, এখন আবার চুল টুলে চিরুনি করে দেখি রুমটার কি অবস্থা হয়ে আছে। মেয়েরা যতই সাজুক না কেন আর যাই পরুক না কেন, সিঁদুরটা না লাগালে যতক্ষণ না পড়ছে ততক্ষণ পুরো অসম্পূর্ণই থেকে যায়, মুখটা কেমন একটু যেন ফাঁকা ফাঁকাই লাগে। তা আমি ঘুম থেকে উঠে একবার সিঁদুরটা লাগিয়ে নিই, তাহলে সারাটা দিন এখন চলবে। সাথে সাথে আমার স্বামীর মঙ্গল কামনাও হয়ে গেল। তো চলো, বিছানাটার অবস্থা দেখে তো বুঝতেই পারছো, মনে হয় না এখানে কোনো মানুষজন থাকে বলে। সেই যে সকালে উঠেছি এরকমভাবে পড়ে রয়েছে ঘর। তো চলো রুমটাকে আগে ঠিকঠাক করে গুছিয়ে ফেলি, বেলা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে। তো এতক্ষণ পরে আমি নিজেকে আর আমার রুমটাকে গোছাতে পেরেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজ ইচ্ছে করেই কাঁথাটা তুললাম না, ওরমভাবে বিছানাটা রেখে দিয়েছি। শুধু একটু শীতের ঢাকা নেওয়ার যেগুলো ছিল সেগুলো সাইড করে দিয়েছি মাত্র। আজকে ভাবছি একেবারে বেডশিটটা চেঞ্জ করব, তাই আর কোনো কিছুই ঠিকঠাক করে গোছাইও নি, শুধু এলোমেলো লাগছিল বলে একটু গুছিয়ে ফেলেছি। বাইরে ওয়েদার দেখো কিরম ভেজা ভেজা রয়েছে, রোদের কিন্তু এখনও মুখ দেখা যায়নি। এদিকে আয়নায় আমি আমার নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত। সেই কোন সকালে উঠেছি আর একটু চা ছাড়া পেটে এখন আর কিচ্ছু পড়েনি। বরমশাইয়ের অর্ডার হচ্ছে ওনাকে একটু মুড়ি মেখে দিতে হবে। যদিও মেয়ে হওয়ার পর থেকে না বেশিরভাগ দিন সকালের খাবারটা উনি নিজেই নিয়ে নেন, আমাকে আর বিরক্ত করেন না। সকালবেলা যেহেতু রান্নার ঝামেলা থাকে তাড়াতাড়ি, তাই উনি নিজেই খাবারটা খেয়ে নেন। কিন্তু আজকে ওনার বায়না হচ্ছে যে ওনাকে মুড়িটা মেখে দিতে হবে। তো ভাবলাম যাক ভালোই হয়েছে, সাথে আমারও খাওয়াটা হয়ে যাবে। তো একটা জায়গাতে মেখে ক্রমে দুটো জায়গাতে ভাগ করে নিলাম। উনি রোদে বাইরে খেতে বসে পড়েছেন।
এইদিকে আমি আমার সকালে সে মহান কাজকর্ম শুরু করে ফেলেছি। রান্নাঘরে চলে এসে একটু কালকের বাঁধাকপি ছিল, যেটা রান্না করে সবেমাত্র বেশি হয়েছিল, তো ভাবলাম সেটা আর কী করব, আজকে তো আর রান্না করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু ভাজা করে নেব। একটু অল্প আঁচে সেদ্ধ হতে দিয়েছিলাম, তারপর সেটাকে তুলে তার মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে সেটাকে বেশ সুন্দর করে ভেজে নিলাম। শীতের সকালে ভাজা বা পোড়া জিনিসের আলাদাই একটা দর থাকে। রান্না তো রান্না করা জিনিসগুলো তো দুপুর হতে হতে ক্রমেই সেগুলো ঠান্ডা হয়ে যায়, কিন্তু গরম গরম জল ভাতের সাথে এই ভাজাটা কিন্তু বেশ ভালো, তোমরা সবাই একবার ট্রাই করে দেখতে পারো। এদিকে রয়েছে মাছটা মেয়ের জন্য, তো সেটাকেও ভেজে নেব। আর দেখো আমার সেই প্রিয় ছোটো মাছগুলো। তো ভাবছিলাম কড়াইতে ভাজবো, কিন্তু মাছটা যেহেতু অনেকটা, আর কড়াইতে না এগুলো ঠিকঠাক করে ভাজা হবে না, তাই ভাবলাম চলো তাওয়াটাতেই ভেজে ফেলি ঝটপট করে। আর হ্যাঁ, আবারও বলি, তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, আমি মাছটা ভেজে রান্নাটা ঝটপট করে শেষ করে ফেলি। আজকে আমাদের রান্না হবে ছোটো মাছ, সাথে বাঁধাকপির ভাজা আর ডাল। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আমি মাছটা ভাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আজ পর্যন্ত।